আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। যে বন্ধুগণ, আমি মমিনুর বিন ইব্রাহিম pipe fitter school আপনাকে স্বাগতম। যে বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব যে ইন্টারভিউ দিতে গেলে আমাদের কি কি জিনিস প্রশ্ন করে, কি কি প্রশ্নের মুখোমুখি হতে হয় আমাদের, তো সেটা নিয়ে আমরা সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। আরও আমি ক্রমান্বয়ে আরও কিছু ভিডিও আপলোড করার চেষ্টা করব আমি এই শুধুমাত্র ইন্টারভিউ সংক্রান্ত বিষয় নিয়ে। তো আসলে ইন্টারভিউতে অনেক কিছু জিজ্ঞেস করতে পারে, কারণ কারো মনের কথা তো কেউ বলতে পারে না। কারো মনের কথা যে এটা ইন্টার ইন্টারভিউ নিতেছে, ডেলিগেটর আসছে, তারা কি জিজ্ঞেস করবে সেটা তো কেউ বলতে পারবে না, শুধু যে জিজ্ঞেস করবে সেই জানে। তবে আমরা তার একটা ধারণা পেতে পারি। ধারণা কীরকম, আমাদের বিভিন্নভাবে আমরা ইন্টারভিউ দিতে দিতে একটা অভিজ্ঞতা আসছে যে আমাদের কি কি জিজ্ঞেস করতে পারে। আলহামদুলিল্লাহ আমি প্রায় বলা যায় যে কুড়িটার উপর ইন্টারভিউ আমার হয়েছে আলহামদুলিল্লাহ। তো তার মধ্যে আমি দুইটা ইন্টারভিউতে আমি ফেল করছি, একটা ইন্টারভিউতে ফেল করছি, আর একটা ইন্টারভিউতে আর কি আমাকে তারা একদম আর কি ফেলও করে না, এরকম পাসও করে নাই, তো ওরা ফেল আর কি ধরেন। তো আমি দুইটা ইন্টারভিউতে ফেল করছি। তো এই কারণে মোটামুটি একটা আমার আইডিয়া আছে যে আমার মোটামুটি যেটা আইডিয়া হয়েছে সেটাই আপনাদের সাথে আমি আলোচনা করতে পারি যে কী কী জিজ্ঞেস করতে পারি অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো প্রথমে আপনাদেরকে যখন কিনা আমরা ইন্টারভিউ দিতে যাব, যখনই যাব, যাওয়ার পরে আমাদেরকে বসার পরে আমরা কিন্তু অবশ্যই আদবের সাথে যাব, আমরা সালাম দেবো, এটি সব এটি ভালো হয়। তারপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে ড্রয়িংয়ের টাইপ কত, এই যে আমরা যখন কাজ করি পাইপিংয়ের কাজ, এই পাইপিংয়ের কাজে কত প্রকার ড্রয়িং আছে, কত প্রকার ড্রয়িং আছে এটাও জিজ্ঞেস করতে পারে। তো যেখানে আমরা সংক্ষিপ্তভাবে বলতে পারি চার পাঁচটা আমরা ড্রয়িংয়ের নাম বলতে পারি। একটা যদি বলতে পারে G A drawing, general arrangement, G A সংক্ষিপ্ত রূপ হলো জিএ। আর দুই নম্বর হলো প্রসেস ফ্লো ডায়াগ্রাম, এটার সংক্ষিপ্ত করে হলো পি এফ ডি। তারপরে দ্বিতীয় তিন নম্বরে যদি বলি পাইপ অ্যান্ড ইনস্ট্রুমেন্ট, এটা হলো পাইপ অ্যান্ড ইনস্ট্রুমেন্ট ডায়াগ্রাম, এটার সংক্ষিপ্ত কোড হলো পি এন আইডি। আমরা সবাই এটা আমাদের আমরা এটার সাথে পরিচিত, পি এন আইডি। এটা হলো মানে পাইপ অ্যান্ড ইনস্ট্রুমেন্ট, এই ড্রয়িংয়ের মধ্যে বিস্তারিত দেওয়া থাকে। তারপরে ডাস হলো যেটাকে আমরা প্ল্যান ড্রয়িং বলি, প্ল্যান ড্রয়িং বলি, ঠিক আছে, এই প্ল্যান ড্রয়িং। তারপরে আছে একটা আইসোমেট্রিক ড্রয়িং। এই পাঁচটা ড্রয়িংয়ের নাম আমরা বলে দেব। আর আশা করি এর মধ্যে শেষ, এই আর কোনো ড্রয়িং আপনাকে বলবো না। তবে আমাদের সবচাইতে ইউজফুল হলো আইসোমেট্রিক ড্রয়িং, পাইপিং পাইপিংয়ের জন্য আইসোমেট্রিক ড্রয়িং এটি চূড়ান্ত। তারপর অন্য অন্য বিষয়গুলো আসে খুবই কম, যেমন এর মধ্যে পিএনআইডি ড্রয়িংটা আপনাদের কাজে আসবে, এই দুইটাই। কিন্তু তারপরে এই যে প্ল্যান ড্রয়িং আমাদের মধ্যে হয়তো বা কোনো ওয়ার্কারের মধ্যে এই আর বাদ বাকি আসে না, বা ওয়ার্কারের মধ্যে আইসোমেট্রিক অ্যান্ড পিএনআইডি এই দুইটা ড্রয়িংই কাজ হয়। আর মেন কাজ হলো আইসোমেট্রিক ড্রয়িং, ঠিক আছে। তারপরে আমাদের আরও কিছু প্রশ্ন থাকতে পারে যে এক ইঞ্চিতে কত এম এম হয়, এটা আমাদের প্রশ্ন থাকতে পারে, এক ইঞ্চিতে কত এম এম হয়। এক ইঞ্চিতে কত এম এম আমরা সবাই জানি যে এক ইঞ্চিতে twenty five point four M M হয় এক ইঞ্চিতে। তারপরে এই পাইপিংয়ের কাজে যে টুলস, যে আমরা যে ফিটিংসগুলো ব্যবহার করি, এই ফিটিংসের নামগুলাই কি কি, কত টাইপের এই ফিটিংস আছে। তখন যেমন এই একটা প্রশ্ন করতে পারে যে কত টাইপের ফিটিংস আছে, যেমন আমাদের কত টাইপের ফিটিংস আছে আমরা সাধারণত আমরা জানি মনে করেন এলবো, টি, ফ্লাঞ্জ, ওলেট, এগুলা। তো এগুলা আপনার যতই জানা আছে এগুলা আপনি বলে দেবেন। তারপরে পাইপ ফিটিংস আমরা আলোচনা করছি। তারপরে পাইপের ফ্লাঞ্জ ফিটিংসের মধ্যে যখন কিনা আমরা এই কম্পোনেন্ট গেলেই আলাদা আলাদা যদি কিনা জিজ্ঞেস করে যে ফ্লাঞ্জ কত প্রকার, ফ্লাঞ্জ আপনার চার পাঁচটা ফ্লান্সের নাম আপনি মুখস্থ রাখবেন তাইলে যথেষ্ট। যেমন মনে করেন ওরিফেস ফ্লাঞ্জ, তারপরে welding neck flange, lap joint flange, তারপরে আপনার thread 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 joint flange, এগুলা অনেক চার পাঁচটা মুখস্থ রাখবেন, পাঁচটা ছয়টা মুখস্থ রাখলেই যথেষ্ট। তারপর টি, টি কত প্রকার ও কি কি? টি দুই প্রকার, একটা হলো ইকুয়ালিটি আর একটা হলো আনইকুয়ালিটি, ঠিক আছে। আমি সব আমরা বিস্তারিত আলোচনা আরো পরবর্তীতে করবো আমরা। তারপর এলবো, এলবো কত প্রকার? এলবো মূলত শর্ট এবং লং দুই প্রকার থাকে, এর মধ্যে দুই আইটেমে দুইটা তরিকা এলবো থাকে, একটা ফোরটি ফাইভ ডিগ্রি, একটা হলো নাইনটি ডিগ্রি। আবার রিডিউসার, রিডিউসার কত প্রকার? রিডিউসার হলো দুই প্রকার, একটা হলো কনসেন্ট্রিক রিডিউসার, একটা হলো ইসেন্ট্রিক রিডিউসার। তারপর আছে ভালভ, ভালভ কত প্রকার? ভালভ মোটামুটি আমরা চার পাঁচটা ভালভের নাম মুখস্থ রাখবো। সেটা হলো gate valve, ball valve, butterfly valve, orifice check valve, এগুলা আমরা মুখস্থ রাখবো। বিশেষ করে যেমন ball valve, gate valve, butterfly valve, ঠিক আছে, চেক ভালভ, এগুলা আমাদের সবারই জানা অত্যন্ত জরুরি এবং চেনাও জরুরি, ঠিক আছে। তারপরে যদি কিনা আমরা প্রশ্ন থাকতে পারে উলেট কাকে বলে, উলেট, উলেট এগুলো হলো মনে করেন উলেট হলো যেমন টি, যেমন সরাসরি লাইন থেকে লাইন থেকে একটা ব্রাঞ্চ বাহির করা, অন্য ডাইরেকশনে যাওয়ার মাধ্যমে যেন একটা ব্রাঞ্চ লাগানো একটা টি, এটারও কাজ হয় এটা। যেমন এই এইটা লাইনটা আছে এখান থেকে এখান থেকে একটা ব্রাঞ্চ বাইরে হইব, তো এখানে আমরা একটা টি লাগাবো, টি লাগাবো। তো টি ছাড়া যে ব্রাঞ্চ গুলাই ব্যবহার করা হয় ছোট ছোট, এগুলো হলো ওলেট, ঠিক আছে। ওলেটের মধ্যে আবার তফাৎ আছে, যেমন ওয়েল্ডোলেট, থ্রেডোলেট, সকোলেট, এগুলা, ঠিক আছে। তারপরে কাটিং ডিস্ক কত মিলি? যে কাটিং ডিস্ক হলো কয়েক প্রকার হয়, একটা হলো আছে ওয়ান এম এম, একটা আছে one point two M M, একটা আছে one point six M M. একটা জিনিস মনে রাখতে হবে, এই কাটিং ডিস্ক সব প্ল্যানে এই অ্যালাউ থাকে না, সব কাজে অ্যালাউ থাকে না, সব জায়গায় অ্যালাউ থাকে না। আর একটা হলো থ্রি মিলি, এই থ্রি মিলিটা আবার সব জায়গায় অ্যালাউ থাকে। তাহলে কাটিং ডিস্ক বিশেষ করে আমরা যেটা জানি ওয়ান এম এম এবং থ্রি এম এম, কিন্তু ওয়ান এম এর মধ্যে আবার তফাৎ আছে, ওয়ান আছে, ওয়ান পয়েন্ট টু আছে, ওয়ান পয়েন্ট সিক্স আছে, ঠিক আছে। এটাও আমাদের জানা রাখা ভালো। তো ইন্টারভিউতে সাধারণত এগুলোই জিজ্ঞেস করে। তো আমরা পরবর্তী ভিডিওতে আরো বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।